অরেঞ্জ মাকড়া চিলা। এখানে এক জোড়া পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর। আপনার খাকিটা হচ্ছে গিয়ে আপনার স্লেটি কামাগার ফিমেল, প্রিন্স কামাগার মাদি। টপ কোয়ালিটির গ্রে বার্লেস চুইঠাল রেসার ইউরোপিয়ান টয়লাহরি কবুতরের কালার কোয়ালিটি কোনো সাইড দিয়ে কোনো মিসমার্ক নেই। আফসান গ্রিজেল রেসার কবুতর। এখন দেখাবো এক জোড়া থার্টি ফাইভ ওয়ালা, পাকিস্তানি থার্টি ফাইভ ওয়ালা। আসসালামু আলাইকুম। আলামিন ভাই আজকে নাই, তাই আমি একা একা ভিডিও করলাম, ঠিক আছে। আমার থেকে কবুতরগুলো নিঃসন্দেহে কালেকশন করে নিতে পারেন, ঠিক আছে। লেনদেন ক্ষেত্রে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে অবশ্যই আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও বিভাগ প্যারাদিসের কমিশনার গলি। আর আমার ঠিকানা আর আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। চলুন আমরা ভিডিওটা শুরু করি। এক জোড়া লাল গলা কবুতর, লাল গলা ফুল স্প্রিং, ফুল স্প্রিং, লাল গলা ফুল স্প্রিং, নর্মাদি দুটোটা একদম মানে সারা দিন এরকমভাবে কাঁপে। কবুতর কালার কোয়ালিটি মাশাআল্লাহ একদম দুইটা কার্বন কপি। যদি কোনো ভাই বা বন্ধু নিতে চায়, আর ডিম বাচ্চা রানিং আছে, ঠিক আছে, ডিমের উপরে আছে কবুতর, ডিম পেরে দেবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এরকম ভাই লাখে লাখে এক জোড়া কবুতর ভাই, ঠিক আছে। হতে পারে গিরিবাজ কবুতর, কিন্তু ভাই লাখে এক জোড়া কবুতর ভাই। কবুতর কোয়ালিটি দেখছেন, নর্মাদি same to same carbon copy. যদি কোনো ভাই কোনো ভাই বা বন্ধু নিতে চায়, কোনো দামাদামি চলবে না, ঠিক আছে। একদম ফিক্সড সতেরোশো টাকা, সতেরোশো টাকা না যান, আজকে যেহেতু আলামিন ভাই নাই, ঠিক আছে, ওরকমভাবে কথা বলতে পারছি না। একদম ফিক্সড পনেরোশো টাকা পড়বে, একদম কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা পেয়ারটা। এক জোড়া অরেঞ্জ মাকড়া চিলা, টপ কোয়ালিটির কালার দেখেন, অরেঞ্জ চিলা, অরেঞ্জ মাকড়া, ঠিক আছে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ওদের কোয়ালিটি কালার দেখেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে, কোনো যা ঝামেলা নেই আলহামদুলিল্লাহ। আলামিন ভাই নাই তাই ভিডিওটা করতেছি, ঠিক আছে। ভুল ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যদি কোনো ভাই নিতে চায় পেয়ারটা, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বারোশো টাকা, একদম একদম বারোশো টাকা ফিক্সড। কোয়ালিটি দেখছেন কবুতর, প্রিন্স কামাগার কবুতরের দারুণ এই স্টাইল কোয়ালিটি দেখেন ভাই, ঠিক আছে। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। মাদিটার রিং আছে, নটটার রিং নেই। কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ, আগুনের মতো লাল। আমার ক্যামেরা অতটা ভালো না, তাই ভিডিও সেরকমভাবে দেখাতে পারছি না, ধরেও দেখাতে পারছি না। কবুতরের যারা চিনেন জানেন, পাকিস্তানি হাই ফ্লেয়ার, ঠিক আছে, ওরা ওনারা দেখলে অবশ্যই চিনতে পারবেন এটা কোন কোয়ালিটির কবুতর।
তোরা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এটা প্রিন্স কামাগার, দেখেন চোখ দেখেন লাল একবারে, বুঝছেন? প্রিন্স কামাগারটা যদি কোনো ভাই নিতে চায়, কোনো ভাই বা বন্ধুর কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। ডিম বাচ্চা রানিং আছে, এগুলো ফ্লাই টাইম মাশাআল্লাহ অনেক ফ্লাই টাইম এগুলো, কারণ মানুষ যারা চিনে তারা চোখ দেখলে বুঝতে পারবে যে এটা কোন কোয়ালিটির কবুতর, ঠিক আছে? যদি কোনো ভাই বা বন্ধু নিতে চায় একদম ফিক্সড তিন হাজার টাকা পড়বে। কোয়ালিটি দেখেন কবুতর দাঁড়ানো স্টাইল গেট আপ দেখেন। আরেক জোড়া টপ কোয়ালিটির গোল্ডেন ডান লাহোরি কবুতর, নরমাদি মাশাআল্লাহ এক হাত সাইজের কবুতর, ঠিক আছে? নরমাদি মাশাআল্লাহ এক হাত সাইজের কবুতর, ডিম বাচ্চা রানিং আছে। পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চায় একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? কথা না বাড়াই, আলামিন ভাই নাই যেহেতু, তো আমি ওরকমভাবে ভিডিওটা করতে পারছি না, তো ফার্স্ট এরকম ভিডিও করতেছি, ভুল ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? কবুতরটা যদি কোনো ভাই নিতে চায়, কোনো ভাই বন্ধু, কোনো দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন আমার থেকে, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কালেকশন করে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস দিছি, ঠিক আছে? ভিডিওটা সাথা সারার সাথে সাথেই অবশ্যই কালেক্ট করে নিয়ে নেবেন। কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ এক হাত সাইজের কবুতর। মানে আছে একজোড়া রয়্যাল টেডি কবুতর, কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের দাঁড়ানোর স্টাইল দেখেন, কবুতরের চোখ দেখেন, কবুতরের চোখ দেখেন, কবুতরের দাঁড়ানোর স্টাইল দেখেন ভাই। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই আলহামদুলিল্লাহ, একদম একশো একশো কোয়ালিটির কবুতর, ঠিক আছে? একদমই নিউ অ্যাডাল একটা পেয়ার, একদমই নিউ অ্যাডাল একটা পেয়ার। আপনারা যত খুশি তত ডিম বাচ্চা করতে পারবেন। পাকিস্তানি হাই ফ্লেয়ার কবুতর, এটা হচ্ছে কি আপনার রয়্যাল টেডি কবুতর। কবুতর ঘা দার ঘেট আপ দেখেন ভাই, কবুতরের চোখ দেখছেন, কবুতরের চোখে কথা বলতেছে, চোখে মাশাআল্লাহ দেখেন, কোয়ালিটি দেখেন। যদি কোনো ভাই বা বন্ধু এই টেডি রয়্যাল টেডি পেয়ারটা নিতে চায়, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট একদম চার হাজার টাকা পড়বে এই পেয়ারটা। কারণ চার হাজার টাকা না, আজকে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারতে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আলামিন ভাই নাই, ওরকমভাবে দেখাতে পারছি না কতগুলো ধরে, নাহলে আমি নাহলে অবশ্যই আমি কতগুলো ধরে দেখাই দিতাম। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। একজোড়া রামপুরি কবুতর, কবুতরের চোখগুলা দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন একদম কোয়ালিটি ফুল সম্পূর্ণ কবুতর, ঠিক আছে? একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। যদি কোনো ভাই বা বন্ধু নিতে চান, এটা রামপুরি, পাকিস্তানি রামপুরি কবুতর, যদি কোনো ভাই নিতে চান, দাঁড়ান স্টাইল দেখেন। আমি তো আলামিন ভাইয়ের মতো এরকম দেখাতে পারছি না, যতটুকু পারছি আমাদের দর্শকদেরকে দেখানোর জন্য। যদি কোনো ভাই বা বন্ধু এই পেয়ারটা কালেকশন করে নিতে চান, কোনো দামাদামি চলবে না। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটির কবুতর, কবুতর দাঁড়াইছে কিভাবে, ও মাই গড। কোনো ভাই যদি বন্ধু নিতে চায় পেয়ারটা একদম ফিক্স সাড়ে তিন হাজার টাকা পড়বে। রামপুরি পেয়ারটা একদম ফিক্স সাড়ে তিন হাজার টাকা, একদম ফিক্স সাড়ে তিন হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন আমার থেকে। এটা হলো গিয়া পাকিস্তানি রামপুরি, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা ইন্ডিয়ান লালদম কবুতর, একদমই নিউডাল কবুতর, মাত্র নয় পরে আছে পেয়ারটা, মাত্র নয় পরে আছে। কবুতর একদম ফুল ফ্রেশ হয়ে যাবে। যা দেখতেছেন আমি হাতে দেখাতে পারছি না, এটা আমার ব্যর্থতা। আলামিন ভাই নাই, আলামিন ভাই আসলে একটু কাজের জন্য খুবই ব্যস্ত, তাই আমাকে ভিডিও করে করে দিতে হইতেছে। এটা হলো লালদম কবুতর, কবুতরের একদম লেজগুলা মাশাআল্লাহ লাল। এটা একদম নিউডাল একটা পেয়ার, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি হবে ইনশাআল্লাহ। যদি কোনো ভাই কোনো ভাই বা বন্ধু নিতে চায়, আজকে এমন দাম দিব ভাই অবাক হয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা হলে পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। লালদম পেয়ারটা মাত্র পনেরোশো টাকা হলে আমার থেকে কালেকশন করে নিতে পারবেন, ঠিক আছে? ভুল কথাবার্তাতে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইস। আট দশটা ভিডিও দেখে পরে আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল রেসার কবুতর, কবুতরের চোখ দেখেন, শেপ দেখেন মাশাআল্লাহ। কবুতর ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে? একদম লাইট কালারের, একদমই নিউডাল একটা পেয়ার। ফার্স্ট টাইম মাদি ডিম পারছে, ঠিক আছে? ফার্স্ট টাইম ডিম পারছে। পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু নিতে চান, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট, ঠিক আছে? একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট পড়বে একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে অবশ্যই আমি দিতে পারবো। ক্রিম বার পুতুল গররা দুইটা মাদি কবুতর, ঠিক আছে? একদমই রানিং, একদম ফুল ফ্রেশ, কোনো সাইড দিয়ে কোনো মিসমার্ক নাই, একদম একটার পায়ে চুড়ি আছে আর একটার পায়ে চুড়ি নাই, ঠিক আছে? কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কালার কোনো সাইড দিয়ে ভাই কোনো খুঁত নাই আলহামদুলিল্লাহ, একশোতে একশো কবুতর ভাই। এগুলো এখন বর্তমান বাজারে নাই বললেই চলে। গিরিবাজ হলে কি হবে, এগুলো আসলে এখন বর্তমান বাজারে নাই বললেই চলে। স্যার মার্কিং দেখেন, কালার দেখেন, একদম লাইট কালারের দুইটা কবুতর। দুইটা কবুতর যদি নিতে চান, দুটোটাই মাদি কবুতর, সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা করে পিস পড়বে। আর যদি দুইটা একসাথে কোনো ভাই বা বন্ধু নিতে চায়, একদম কোনো দামাদামি চলবে না, একদম পঁচিশশো টাকা দুইটা মাদি হলে মাদি নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা। কি অ্যাক্টিভ মাশাআল্লাহ, দেখেন কবুতরের কি অ্যাক্টিভ, দুটোটাই ফিমেল কবুতর। এখন দেখাবো একজোড়া থার্টি ফাইভ বলা, এখন দেখাবো একজোড়া থার্টি ফাইভ ওয়ালা, পাকিস্তানি থার্টি ফাইভ ওয়ালা কবুতরের কোয়ালিটি দেখেন ভাই। নটটা রিংয়ের, ঠিক আছে, নটটা রিংয়ের, ঠিক আছে। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, কবুতর এগুলো ফ্লাই করা কবুতর। আমি ভাই দেখাতে পারছি না কবুতর ওরকমভাবে, যা দেখতেছেন আলহামদুলিল্লাহ এর থেকেও বেটার কোয়ালিটি, থেকেও বেটার কোয়ালিটি। নর্মাদি কনফার্ম ডিম বাচ্চা গ্যারান্টি কবুতর। এটা হলো পাকিস্তানি থার্টি ফাইভ ওয়ালা। কোয়ালিটি দেখেন ভাই, যে মাদিটার গেটআপের দাঁড়াইছে, নটটা দেখেন ভাই, মাশাল্লাহ কবুতর কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই আলহামদুলিল্লাহ, একশোতে একশো কোয়ালিটির কবুতর। কারণ বর্তমানে থার্টি ফাইভ ওয়ালা কবুতর নাই বললেই চলে মার্কেটে, খুব কম মানুষের কাছে আছে, যারা আছে তারা কালেকশন করে রাখছে। সো যাই হোক, আমি প্রাইসটা বলে দিই, একদমই রিজনেবল প্রাইস। যদি কোনো ভাই বা বন্ধু নিতে চায় একদম তিন হাজার টাকা হলে এই থার্টি ফাইভ ওয়ালা পেয়ারটা আমার থেকে নিতে পারবেন, একদম তিন হাজার টাকা। কবুতরের চোখ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি। মাত্র তিন হাজার টাকা হলে পেয়ারটা আমার থেকে নিতে পারবেন। একজোড়া খুবই আনকমন কবুতর, রেডলেস ব্লন্ডিনেট, রেডলেস ব্লন্ডিনেট কবুতর কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম পুতুলের মতো দেখতে। দুইটা কবুতর হুবহু একদম কার্বন কপি। দেখেন দুইটা কবুতর একদম হুবহু কার্বন কপি। দাঁড়াও, যদি ভাই কোনো ভাই বা বন্ধু এই পেয়ারটা নিতে চায় কোনো দামাদামি চলবে না, ঠিক আছে? একদম ফিক্সড রেট পড়বে পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা হলে এই রেডলেস ব্লন্ডিনেটটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। এগুলো ভাই আপনি কোনো ভিডিও এখন বর্তমানে এগুলা ভিডিওতে নাই বললে চলে, আপনি দশটা ভিডিও ঘুরে দেখেন এরকম একজোড়া ব্লন্ডিনেট, রেডলেস ব্লন্ডিনেট আপনি পান কিনা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কবুতর, এগুলা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। ঠোঁট নাই বললেই চলে, দেখেন কবুতরের, ঠিক আছে, ঠোঁট নাই বললেই চলে। একদম পঁচিশশো টাকা হলে পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। ইউরোপিয়ান টয় লাহোরি কবুতরের কালার কোয়ালিটি কোনো সাইড দিয়ে কোনো মিসমার্ক নেই, একদম আপনারা গুগলে যে পিকচারগুলো দেখেন একদম হান্ড্রেড পারসেন্ট রানিং কবুতর, বিগ সাইজের, পায়ের ফেদার মুজা, পায়ের ফেদার লাল গিয়ারের কবুতর। আমি ওরকমভাবে দেখাতে পারছি না, আলামিন ভাই নাই। সো আলামিন ভাইয়ের জন্য সবাই অবশ্যই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? আমরা যাতে আপনাদেরকে ভালো ভালো কালেকশন দিতে পারি, ভালো ভালো জিনিস দিতে পারি। কবুতর কোনো সাইড দিয়ে কোনো মিসমার্ক দেখাতে পারলে কবুতর এগুলো গিফট করে দেবো, আমি গিফট করে দেবো কোনো ভাই যদি মিসমার্ক দেখাতে পারে। একদম ইউরোপিয়ান টয় লাহোরি কবুতর। কবুতরগুলো আমি একটু একটু লাইরা ছেড়া দেখাই কবুতর।
কোয়ালিটি দেখছেন ভাই, মাশাআল্লাহ। যদি কোনো ভাই বা বন্ধু এই পেয়ারটা নিতে চায়, কোনো দামাদামি চলবে না, একদম একদম পঁচিশশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস। এখন বর্তমানে লাহোরি ভালো কোয়ালিটির মার্কেটে নাই বললেই চলে। কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটিতে কথা বলবে কবুতর, মাশাআল্লাহ একশোতে একশো কোয়ালিটি। একদম পঁচিশশো টাকা হলে পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। জোড়া হাঙ্গারিয়ান ডার্ক স্টোকেট বুদাপেস্ট কবুতর, ঠিক আছে? গুগলে সার্চ দিলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। কবুতর দাঁড়ানোর স্টাইল দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ। এই কবুতরটা গত ভিডিওতে এক ভাই নিতে চাইছিল, উনি আমাকে অনেক ঘুরাইছে, ঠিক আছে? ঘুরাইতে ঘুরাইতে পরে উনি আমার ফোন ধরে নেই, নেয় নেই। সো এই জন্য এই পেয়ারটা এখন রয়ে গেছে। এই বুদাপেস্ট পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান, কোনো দামাদামি চলবে না, ডিম বাচ্চা রানিং আছে, একদম সুস্থ সবল, মাশাআল্লাহ। কি অ্যাক্টিভ কবুতর দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখেন ভাই, মাই গড, মাশাআল্লাহ। যদি কোনো ভাই বা বন্ধু এই পেয়ারটা নিতে চায়, একদম ফিক্সড পঁচিশশো টাকা পড়বে পেয়ারটা, একদম ফিক্সড পঁচিশশো টাকা। ডার্ক স্টকেট বুদাপেস্ট কবুতর, ঠিক আছে? কোনো ভাই বা বন্ধু যদি পছন্দ হয় অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আমার থেকে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন, দারুণ স্টাইল দেখেন, গেট আপ দেখেন। এক জোড়া চমৎকার বার্লিন চিলা, এটা জোড়া না, এটা দোনোটাই ফিমেল কবুতর, ঠিক আছে? একদমই নিউ অ্যাডাল্ট, একটা হলো গিয়ে দশ পরে, একটা হলো আট পরে। নর দিলে সাথে সাথে জোড়া খাবে। কবুতরের মুজা দেখেন ভাই, লাহোরির মতো মুজা। কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই, মাশাআল্লাহ, একশোতে একশো কোয়ালিটি। এটা হলো বার্লিং চিলা, দুইটা মাদি কবুতর, দোনোটাই ফিমেল কবুতর। যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামি হবে না, একদম বারোশো টাকা করে পিস। দুইটা একসাথে নিলে একদম দুই হাজার টাকা পড়বে বার্লিং চিলা। দুইটা একদম দুই হাজার টাকা হলে কালেকশন করে নিতে পারবেন আমার থেকে। বার্লিং চিলা কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ। এখন দেখাবো এক জোড়া পাকিস্তানি কালদম কবুতর। কবুতরের চোখগুলা দেখেন ভাই, আর সাইজ দেখেন, মাশাআল্লাহ, বিশাল সাইজের কবুতর, বিশাল সাইজের কবুতর। কবুতরের কোয়ালিটি দেখেন, নর্মাদি মাশাআল্লাহ বিশাল সাইজের কবুতর। তোর চোখ দেখেন, একদম চোখ দেখেন। আমি একটা জিনিস দেখাই দিই, নটটার নটটার চোখটা যদি আমি একটু দেখাইতে পারতাম, এটার ভিতরে এটা তিলা চোখের, এটা হলো তিলা চোখের কবুতর। এই চোখের কবুতর বর্তমানে পাওয়া যায় না, তিলা চোখের কবুতর, বুঝছেন? এক দোনো সাইডে তিলা চোখের কবুতর, মাদিটা একদম ফুল ফ্রেশ, একদম কোয়ালিটি দেখেন কবুতরের ভাই। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চায়, কোনো দামাদামি চলবে না, এই পেয়ারটা একদম আজকে একদম সস্তা প্রাইস, মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে কালদম পেয়ারটা নিতে পারবেন। ইন্ডিয়া সরি পাকিস্তানি কালদম কবুতর কোনো ভাই বন্ধু নিতে চাইলে একদম কোনো দামাদামি নেই, পনেরোশো টাকা হলে আমার থেকে কালেকশন করে নিতে পারবেন।
নিচ দেখাবো ভাই, কোয়ালিটিটা দেখেন। এটা হলো গিয়া রেড লাল গররা সাপ চোখের চুইঠাল, ফুল ফ্রেশ, একদম ঝুপ্পা মোজা, ঠিক আছে? কোয়ালিটিটা দেখেন ভাই, একদম full fresh, hundred percent marking. চোখ দুইটা দেখেন ভাই, একদম পাথর চোখের কবুতর। কোয়ালিটি দেখেন ভাই। যদি যদি কোনো ভাই বন্ধু এই নটটা নিতে চায়, কোনো দামাদামি চলবে না, নটটা একদম পঁচিশশো টাকা পড়বে। এই নটটা একদম পঁচিশশো টাকা ভাই। কোয়ালিটি বুঝে কবুতরের দাম ভাই। এগুলা ভাই লাখে এক পিস কবুতর ভাই। যাদের কাছে আছে তো আছে, তারা কালেকশন করে রেখে দিছে, কখনো তারা ছাড়বে না। আর এগুলো লাখে এক পিস কবুতর, যদি কোনো ভাই নিতে চায় এই নটটা একদম পঁচিশশো টাকা পড়বে। এই নটটা হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ, কোনো সাইড দিয়ে কোনো মিসমার্ক নেই, একদম ফুল ফ্রেশ কবুতর। কোয়ালিটি দেখেন, নর কবুতর, এটা একটা নর ভাই। কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। এটা হলো গিয়ে আপনার white Budapest, white Budapest female, white Budapest female. কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, একদম পিওর ব্রিড, বাপ মা ইম্পোর্টেড, একদম পিওর ব্রিডের কবুতর। যদি কোনো ভাই বা বন্ধু এই মাদিটা নিতে চায়, এই মাদিটা একদম ফিক্সড দুই হাজার টাকা হলে আমার থেকে কালেকশন করে নিতে পারবে। একদম ফিক্সড দুই হাজার টাকা, একদম ফিক্সড দুই হাজার টাকা হলে কালেকশন হয়ে যায়। পাকে কালো কালো দেখতেছেন, ওটা এটা মনে করেন যে পাক পড়তেছে আর সাদা হচ্ছে, এটা আমি দেখাই দেবো, যে দেখতে চান বসে আমি দেখাই দেবো। এটা পুরো ফুল ফ্রেশ, পুরো ফুল হোয়াইট হয়ে যাবে, পুরো ফুল হোয়াইট। মাত্র দুই হাজার টাকার বিনিময়ে আমার থেকে এই মাদিটা কালেকশন করে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। মিলিটারি কবুতর, মিলিটারি কবুতর আছে এখানে এক জোড়া, দেখতে পারতেছেন। কোয়ালিটি, কালার কোয়ালিটি মাশাল্লাহ খুবই ভালো কবুতর। দেখেন এটা হলো মাদিটা, এটা হলো নটটা। কোয়ালিটি দেখছেন, আমি একটু দেখাই দিই কবুতরটা ছাইরা আবার। এই মিলিটারি পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, আজকে একদমই রিজনেবল প্রাইস, আজকে একদমই রিজনেবল প্রাইসের ভিতরে আমার থেকে মিলিটারি পেয়ারটা নিতে পারবেন, একদমই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার টাকা হলে আমার থেকে মিলিটারি পেয়ারটা নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। নর্মাদি কালার মাশাল্লাহ একশোতে একশো আছে, ঠিক আছে? বলে একদমই নিউ অ্যাডাল্ট কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এগুলো আরও সুন্দর হবে, বড় হলে আরও সুন্দর হবে। মাত্র দুই হাজার টাকা হলে মিলিটারি পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। প্রিন্স কামার কবুতর কোয়ালিটি দেখেন ভাই, ওরে ভাই রে ভাই, দাঁড়াইছে কিভাবে কবুতর।
নটটা হচ্ছে গোল্ডেন, মাদিটা হচ্ছে প্রিন্স কামাগার, ঠিক আছে? যা আছে তাই। নটটা হলো গোল্ডেন নর আর মাদিটা হচ্ছে প্রিন্স কামাগার। কোয়ালিটি দেখেন কবুতরের সাইজ মাশাআল্লাহ খুবই দুর্দান্ত সাইজ কবুতর, খুবই বড় সাইজের কবুতর। কবুতরটা ভয় পাচ্ছে দেখো, ওর দাঁড়াতে পারছে না, তারপরে যতটুকু চেষ্টা পারবো আমি অবশ্যই দেখাই দেবো ওরকম। কবুতরটা যদি কোনো ভাই নিতে চায় একদম পঁচিশশো টাকা পড়বে এই পেয়ারটা। নটটা হচ্ছে গোল্ডেন, মাদিটা হচ্ছে প্রিন্স কামাগার। একদম পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিয়ে যেতে পারবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। পেস্ট পেয়ার কবুতর, ঠিক আছে? আপনার মুজোওয়ালাটা হলো মাদি আর মুজো ছাড়াটা হচ্ছে নর। কবুতর কোয়ালিটি দেখেন, মুজোওয়ালা মাদি তো পাওয়া যায় না। আর নটটার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত, একদম একুরেট কবুতর। কবুতরের আই মানে চোখটা দেখেন, তোর গেট আপ দেখেন মাশাআল্লাহ, একশোতে একশো আলহামদুলিল্লাহ। যারা নেবেন তারা জিতবেন। আজকে সুন্দর একটা প্রাইস দেবে, একদমই রিজনেবল একটা প্রাইস দেবে, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে আমার এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা। হাঙ্গারিয়ান বিবেক, হাঙ্গারিয়ান বুদাপেস্ট, ঠিক আছে? কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। নটটা নন স্টপ ডাকতেছে আর মাদিটা ফুল মুস্তিতে আছে। মাত্র আঠারোশো টাকার বিনিময়ে আমার পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। এক জোড়া ক্রাশ কবুতর, লাখে এক পিস ভাই, লাখে এক পিস কবুতর এগুলা ভাই। পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি জাগগলা, অরিজিনাল পাকিস্তানি জাগগলা। কবুতর কোয়ালিটি দেখেন, কালার কোয়ালিটি মাশাআল্লাহ একশোতে একশো ভাই। কবুতর কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। এই পাকিস্তানি জাগগলাটা যদি কোনো ভাই নিতে চায়, এই পাকিস্তানি জাগগলাটা আলোচনা সাপেক্ষে থাকবে। ফোন দিলে অবশ্যই একটা রিজনেবল প্রাইসে আমার থেকে নিতে পারবেন। মার্কিংটা দেখেন আর কোয়ালিটিটা দেখেন কবুতরের। এরকম কবুতর লাখে এক পিস, লাখে এক পিস কবুতর, এটা এটা লাখে এক পিস কবুতর। ভালো করে জুম করে দেখাই দিই, একদম লাখে এক পিস। এটা আলোচনা সাপেক্ষে। মাদি কবুতর, ঠিক আছে, দোনোটাই ফিমেল কবুতর। কোয়ালিটি দেখেন একদম ভাঙ্গে গেতাছে গা। কোয়ালিটি অবশ্যই জানানোর দেখানোর মতো কিছু নাই। কবুতরের কথা বলবে, মাথা নাই কবুতর। মানুষ বলবে যে মাথা নাই কবুতর হয় নাকি? এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এরকম ভাই মাথা নষ্ট করা কবুতর যদি কোনো ভাই বা বন্ধু নিতে চায়, কোনো দামাদামি চলবে না। দুইটা মাদি একদম একদম দুইটা মাদি দুই হাজার টাকা পড়বে একসাথে নিলে, আর আর ভাইঙ্গা ভাইঙ্গা নিলে বারোশো টাকা করে পিস পড়বে, ঠিক আছে? যেইটাই নিয়োগ বারোশো টাকা করে পিস পড়বে। দুইটা মাদি একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা হলে দুই হাজার টাকার বিনিময়ে আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন কবুতরের।
এই যে ব্যাগটা নিয়ে এলাম ভাই, এটা হলো গিয়ে আপনার, এটা হলো গিয়ে চকো রেসার কবুতর, choco racer female, choco racer female. যারা চকো রেসার খুঁজতেছেন, ভালো কোয়ালিটির কালার, ভালো কালারের চকো রেসার খুঁজতেছেন, এটা হলো চকো রেসার ফিমেল কবুতর। কবুতর কোয়ালিটি দেখেন একদম মাশাআল্লাহ। কারণ যারা চকো রেসারের প্রতি আইডিয়া আছে তারা অবশ্যই যোগাযোগ করলে আমার থেকে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই মাদিটা আলোচনা সাপেক্ষে থাকবে, অবশ্যই আমাকে ফোন দিলে আমি একটা রিজনেবল প্রাইসে অবশ্যই দিয়ে দিব। ও বাবা রে বাবা, এই যে ভাই দেখেন ভাই কি ছটপটা কবুতর ভাই, ক্যামেরা ভাঙালায়। এটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন চকো রেসার মাদি কবুতর। একজোড়া হোয়াইট রেসার কবুতর, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর। এরকম কবুতর মিলানো খুব টাফ ভাই। মাদিটা বিআরপিএফসি ক্লাবের, ঠিক আছে, হ্যাঁ মাদিটা বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, ঠিক আছে। কবুতর কোয়ালিটি দেখেন, এটা পিছনেরটা মাদি, সামনেরটা নর ভাই। এরকম একজোড়া কবুতর মিলাতে ভাই খুব কষ্ট ভাই, ঠিক আছে। হাজার লাখে এক পিস কবুতর এখন বর্তমানে হোয়াইট রেসার কবুতর যারা খুঁজতেছেন, যারা পাচ্ছেন না, আপনাদের জন্য একটা ইউনিক কালেকশন নিয়ে আসলাম। এই পেয়ারটা কোনো মানে কোনো ভাই বা বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, আমি একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। ফোন দিলেই অবশ্যই আমি খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, কিন্তু এটা আইডিয়া থাকতে হবে যে একজোড়া হোয়াইট রেসার কবুতরের দাম কত হতে পারে, ঠিক আছে। আমি খুবই রিজনেবল প্রাইসে দিব, ঠিক আছে। কোনো ভাই বা বন্ধু নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করলে আমি রিজনেবল প্রাইসে দিতে পারবো। ওকে, দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের। এখান থেকে এখানে এক জোড়া পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর, একটা হলো গিয়া আপনার খাকিটা হচ্ছে গিয়া আপনার স্লেটি কামাগার ফিমেল, ওই পায়ে রিং আছে। আর ওইটা হলো গিয়া আপনার প্রিন্স কামাগার মাদি, দুটোটাই মাদি, ঠিক আছে। প্রিন্স কামাগার মাদি। কোয়ালিটি ভাই আমি দেখাতে পারছি না ভাই, এগুলো এত সুন্দর কোয়ালিটি, চোখ আগুনের মতো লাল একবারে। আমার ক্যামেরা অতটা ভালো না, তারপর আমি যতটুকু পারছি আমি দেখাচ্ছি। কবুতর দাঁড়ানোর স্টাইল গেট আপ দেখেন, খুবই চঞ্চল কোয়ালিটি দেখেন। সিলেটি কামাগারটাও মাদি আর প্রিন্স কামাগারটাও মাদি, ঠিক আছে। দুইটা যদি কোনো ভাই নিতে চান, দুইটা মাদি সিঙ্গেল সিঙ্গেল নিলে পড়বে হলো গিয়ে আপনার দুই হাজার টাকা করে, ঠিক আছে। পিস পড়বে দুই হাজার টাকা করে। কারণ দুই হাজার টাকা না, আপনার দুইটা একসাথে নিলে একদম তিন হাজার টাকা হলে দুইটা কবুতর, দুইটা ফিমেল কবুতর আমার থেকে নিতে পারবেন। এটা হলো প্রিন্স কামাগার, এটা হলো সিলেটি কামাগার। যারা চিনেন অবশ্যই তারা কিনবেন। কোয়ালিটি দেখেন।
চুইঠাল জ্যাট কবুতর, ঠিক আছে, একদম কোয়ালিটি। দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ নিতে পারবেন। আজকে দুইটা ডিম কমপ্লিট করছে। এই চুইঠাল জ্যাট পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড আঠারোশো টাকা পড়বে দুইটা ডিম সহ। দুইটা ডিম সহ পেয়ারটা একদম আঠারোশো টাকা পড়বে। এটা হলো চুইঠাল জ্যাট কবুতর, চুইঠাল জ্যাট কবুতর একদম আঠারোশো টাকা হলে আমাদের পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। উইথ দুইটা ডিম আছে আমার, এটা এটার সাথে দুইটা ডিম আছে। কোয়ালিটি দেখছেন? যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার থেকে নিতে পারবেন। চুইঠাল দোনোটাই চুইঠাল জেট, এটা জেট ফিমেল, দোনোটাই বাঘা, একটা হলো আফসান বাঘা আর একটা হলো গিয়ে আপনার বাঘা কবুতর। কোয়ালিটি দেখেন কবুতরের, দোনোটাই ফিমেল কবুতর। যদি দুইটা ফিমেল কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি চলবে না। আফসান বাঘা ফিমেলটা পড়বে পনেরোশো টাকা, আর এই পেয়ার এই ফিমেলটা পড়বে একদম এক হাজার টাকা। আর দুইটা যদি কোনো ভাই একসাথে নিতে চায় দুইটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। দুইটা ফিমেল একদম দুই হাজার টাকা পড়বে একসাথে নিলে। আর যদি ভাইঙ্গা ভাইঙ্গা নেয় তো পনেরোশো টাকা আর এক হাজার টাকা পড়বে। যাদের পছন্দ অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। আছে এক জোড়া রেসার কবুতর, ব্লুবার রেসার কবুতরের চোখ দেখেন ভাই, চোখ আগুনের মতো লাল একবারে, ঠিক আছে। দুটোটা কবুতর, দুইটা দুইটা কবুতর আধা কেজি আধা কেজি এক কেজি না হলে নেওয়া দরকার নেই ভাই। কবুতরের ওজন, চোখ দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, ঠিক আছে। দুটোটার পায়ে সেম ট্যাগ লাগানো আছে। যদি কোনো এই রেসার কবুতরটা যদি কোনো ভাই বা বন্ধু নিতে চায় একদম ফিক্সড পনেরোশো টাকা পড়বে এই পেয়ারটা, একদম পনেরোশো টাকা। এগুলো অনেক বড় সাইজের কবুতর, হাত দিয়া না ধরলে বুঝবেন না এগুলা কত বড় সাইজের কবুতর। একদম পনেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। একজোড়া একটা পাকিস্তানি একটা পাকিস্তানি কালদম কবুতর, একদম ফুল ফ্রেশ, যা দেখতেছেন নর কবুতর। এই নটটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র ছয়শো টাকা আজকের জন্য, মাত্র ছয়শো টাকা হলে এই নটটা কালেকশন করে নিতে পারবেন মাত্র ছয়শো টাকার বিনিময়ে। আর এক জোড়া চমৎকার আফসান গ্রিজেল রেসার কবুতর, কবুতর কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখেন, মাশাল্লাহ, একদম বিগ সাইজের কবুতর, অনেক বড় সাইজের কবুতর, রেসার কবুতর। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই পেয়ারটা একদম কোনো দামাদামি চলবে না, একদম আঠারোশো টাকার বিনিময়ে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিতে পারবেন। এটা আঠারোশো, এটা কিন্তু আঠারোশো টাকার কবুতর না। তারপর আজকে আলামিন ভাই নাই দেখে আজকে আমি ওরকম ভিডিও করতে পারছি না, এই জন্য আপনাদেরকে একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম, একদম রিজনেবল প্রাইস, মাত্র আঠারোশো টাকা হলে এই এই বড় সাইজের আপনার আফসান গ্রিজেল রেসার কবুতরটা আপনারা কালেকশন করে নিতে পারবেন একদম আঠারোশো টাকার বিনিময়ে।
আরেক জোড়া রেডলেস ব্লন্ডিনেট, তোর কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, একদম পুতুল, পুতুলের মতো কোয়ালিটি, পুতুলের মতো কোয়ালিটি। হলো রেডলেস ব্লন্ডিনেট, একদম ফুল রানিং একটা পেয়ার, একদম নর্মাদি হুবহু কার্বন কপি। যদি কোনো ভাই বা বন্ধু এই পেয়ারটা নিতে চায়, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট, একদম ফিক্সড তিন হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকা হলে রেডলেস ব্লন্ডিনেটটা আমার থেকে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন, একদম তিন হাজার টাকা। এক জোড়া নিয়ে আসলাম চকোরেসার। যারা চকোরেসার গত ভিডিওতে পাননি, অনেকজন ফোন দিয়েছেন, গত গত ভিডিওতে চকোরেসার দিতে পারিনি, এই জন্য আরেক পেয়ার নিয়ে আসলাম চকোরেসার। কবুতর কালার কোয়ালিটি মাশাল্লাহ একশোতে একশো, দেখেন কোয়ালিটি দেখেন। এই চকো এই চকো রেসার পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, কোনো ভাই বা বন্ধু, একদম কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা হলে এই চকো এই চকো রেসার পেয়ারটা নিতে পারবে। একদম পনেরোশো টাকা হলে এই চকো রেসার পেয়ারটা আমার থেকে কালেকশন করে নিতে পারবে। এটা কোয়ালিটি দেখেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়। টপ কোয়ালিটির গ্রে বার্লেস চুইঠাল রেসার মাদি কবুতর, দোনোটাই মাদি কবুতর, দোনোটাই ফিমেল কবুতর। যারও কারো যদি ফিমেল প্রয়োজন হয় অবশ্যই এই ফিমেল দুইটা কালেকশন করে নিতে পারেন। দুটা ফিমেল একসাথে নিলে একদম সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার টাকা করে পিস, আর যদি দুইটা দুইটা একসাথে নেয় মাত্র আজকের জন্য, আজকের সীমিত সুযোগ, সীমিত অফার, লাস্ট অফার, মাত্র পনেরোশো টাকা হলে দুইটা মাদি নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা গ্রে বার্লেস চুইঠাল রেসার, মাত্র পনেরোশো টাকা হলে এটা কালেকশন করে নিয়ে যেতে পারবেন আমার থেকে।